মিয়া ভাই মুই আইছি বরিশাল দে আই পড়ছি।
আইসো তুই ছোট, আয় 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 আয়,
হ্যাঁ আইছি। মিয়া ভাই
রাখ রাখ রাখ, এই জায়গায় রাখ। আরে উপরে বো, উপরে বো।
এ না সমস্যা নাই মিয়া ভাই, মিয়া হ্যাঁ বই। এ মা এ তরমুজ আনছি বরিশালে দে, মোর বউ আপনার লাগে তরমুজ পাঠাইতেছে, এবার কচু ক্ষেতের কচু পাঠাইতেছে বুঝছেন, এ ডাটা শাক পাঠাইতেছে, একসারা কলাও দিয়ে দিতেছে সবরি কলা।
এ কি কি আনছো এগুলা? তা বুঝলাম, এই তরমুজ আর অর্ধেক কই?
আমি আবার কি কমু, রাস্তায় বসেন খিদে লাগছিলে, তা খিদে লাগছে এবার টাহা নাই মোর লাগে কি করবো, এর লাগে হিন্দু অর্ধেক তরমুজ খাইয়ে লাইছি,
কলা দিয়ে একটা নাই আবার।
একটা ওই কলাটাও খাইছিলাম ওই খিদে বলছেন না কি করবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখ।
দাঁড়ান
আরে কি এমনি কি লাগাইছো এটা?
ভাই খোলা যাইতেছে না বলছেন ভাই, একটা কেসি মেসি লন, একটা কেসি মেসি আনাল খুলতে পারবেন না। হ্যাঁ আস্তে কেটেন, আবার মোর গলাটা এ গলাটা কেটিলেন না, গলা কেটেন না। ও ভয় পাইছি ভাই।
যা ই কর, ওই ফ্রেশ হ, বাথরুমে যা ফ্রেশ ট্রেশ হ।
বাথরুমটা কোন দিকে?
এই যে এইদিকে।
আচ্ছা ঠিক আছে।
এই আইসে কোথায় থাকবে, কয়দিন থাকবে?
আরে আমার ছোট ভাই আসছে গ্রাম থেকে,
তোমার ছোট ভাই তা তো জানি, আইসে একটা খ্যাত এই আবার ছোট ভাই ছোট ভাই শুরু করছে।
গ্রাম থেকে আসছে, থাকবে না? আস্তে আস্তে কথা বলো, শুনবে তো, কি মনে করবে?
না তো আস্তে কথা কইতে পারব না, শোনে শুনুক। এই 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 খ্যাত আমার বাসায় থাকতে পারবে না, যদি এ থাকে তাহলে তুমিও থাকতে পারবে না, দুজনের বিদায় করে দেবো।
এটা কেমন কথা?
এই অশান্তি আমি সহ্য করতে পারবো না। তুমি দেখছো অবস্থা, লইয়া এসে কতগুলো কচু মচু আবি যাবি। বিদায় করবা আজকে সন্ধ্যার মধ্যে এটি, আর কিছু শুনতে চাই না।
গ্রামের
চল।
এটা কোনো কথা?